জয় না পরাজয় হইলো? জয় হয়েছে। মোটামুটি আধা ঘন্টা খেলার পর জয়ী হয়ে গেছে নাকি? আচ্ছা, আপনি ভিতরে প্রবেশ করতে পেরেছিলেন না? আচ্ছা আচ্ছা, তো আজকে ঘেরাঘেরি হয়েছিল নাকি? আজকে সুষ্ঠুভাবে খেলা হয়েছে।
ওরা কালকে একটা জিতেছে।
কালেও একটা জয়ী হয়েছে বানেশ্বর বাবু, সুনাম ধন্য রসিক।
হ্যাঁ, বানেশ্বর বাবু। আর আজকেও আর একটা নিবে কালকে, সিদ্ধপুরে নিবে কালকে, ওটা আগেই বলেছি।
আর কালকে আর কোথায় আছে? সিদ্ধপুরে নিয়ে নেবে আগে রেজাল্ট। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে
হ্যাঁ, আগেই বলেছি হারাধন মাহাতো। হ্যাঁ, রাত্রে হারাধন মাহাতো ওটা আগেই নিবে।
সবথেকে মানে ব্যাপক ব্যাপক জোড়ালাই হয়েছে আর কি।
হ্যাঁ, বরাবাজার থানা কিং।
কাল রাত হারাধন মতো যাবে, কালকে প্রাইজটা যেমন মালিক দেয় পয়সাটা যেমন রেডি করে রাখে,
হ্যাঁ
আচ্ছা, এরকম বলে দিচ্ছেন।
হ্যাঁ, বরাবাজার থানা একদম।
ওটা আগে বলে দিচ্ছি।
আর বরাবাজার থানা কিং।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, এই মাত্র কিন্তু জয়ী হয়ে গেল আপনার যেটা বরাবাজার থানা থেকে এসেছিল, যেটা শত্রুঘ্ন বাবু, সেই শত্রুঘ্ন বাবু কিন্তু জয়ী হয়ে গেল। কাড়াটা বের করে অনেক দূর তারা কিন্তু নিয়ে চলে এসেছে। তো আমি দেখাচ্ছি যে জয়ী হওয়ার পর কেমন আছে। মনে হয় রেকর্ড এইটাই প্রথম হয়ে গেল যে যত খেলা হয়েছে তার থেকে অধিক পরিমাণে এইখানে কিন্তু খেলেছে, সেরকমই রেকর্ড যা বলছে আর কি। তো আমি সেটা সে সরাসরি এখান থেকে দেখে নেবো যে খেলার পরে এখন বর্তমানে কিরকম কাড়াটি আছে। এই যে দেখতে পাচ্ছেন যে কাড়াটি যে কেমন আছে। তো আমি আচ্ছা, কিরকম দেখলে খেলাটা, কিরকম দেখলে বলো?
11 লোক হলি। খেলা মোটামুটি ভালো দেখলি।
ভালো দেখলে না?
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ খেললে বলো না?
মোটামুটি 22-23 মিনিট ওইরকমই আমরা দেখলি।
22-23 মিনিট মাত্র।
তারপরে এরপর ইউটিউব বালা তো সঠিক, আমরা তো আর মোবাইল দেখে বলি নাই, আন্দাজে বলা আছে।
আধা ঘন্টা, আধা ঘন্টা মোবাইল দেখে বলে আধা ঘন্টা, আধা ঘন্টা,
আচ্ছা, লোকে বলছে যে এখানে বলছে সব থেকে বেশি খেললো নাকি?
হ্যাঁ আধা ঘন্টা,
ওইরকম দেখো,
আধা ঘন্টা কাছাকাছি,
আধা ঘন্টা
ওইরকম
আধা ঘন্টার কাছাকাছি।
কাছাকাছি,
তো ওইরকম অন্য জায়গায় ওইরকমই খেলে।
আচ্ছা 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 আচ্ছা, অন্য জায়গায় এরকমই খেলে, 22-25 মিনিটে খেলে নাকি?
হ্যাঁ, ওই 22-25, হ্যাঁ ওইরকমই হয়।
আচ্ছা, তো কোনটার বেশি লাগিয়েছে, কোনটার
লাগা মোটামুটি ওইটারই একটু বেশি লাগেছে, একটু বেশি লাগেছে ওইটারই,
ওটাই মারি বটে, ওরে মারি বটে।
ওয়াকে বেশি লেগেছে?
হ্যাঁ একটু বেশি লাগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই যে জয়ী তো হয়ে আলেন নাকি, এবারে ঘর ধার পাড়ি দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো যাই নাই, তবে যাই হোক দেখো ঘর তো যেতেই হবে।
রেস্ট নিচ্ছে না বলে, সেই তো বলে আসর থেকে অনেক দূরে চলে এসেছেন বলে।
আর দেখো ওই যে ভিড় করছে তবে
ওখানে কার রাগাছে?
রাগাছে রাগাছে ওই যার জমিটা।
ওই সাইকেল না না, ওইখানে মোটর সাইকেল আর স্ট্যান্ড ফিস্ট্যান্ড আছে, ওখানে লোকেরও ভিড় চিড় করছে, ওরাও মানে ইয়া করতে বলছে ফারাক দিকেই বাঁধো, তো এদিকে আনা একটু করে আনাটাই ভালো।
ও ফাঁকা জমিটা রাগাছে। আচ্ছা আচ্ছা, তখন একটু আগ্রহে নিয়ে আলেন নাকি? আচ্ছা আচ্ছা, না তো এখন তো প্রাইজ ম্রাইজ কিছু লিয়া হয় না, মানে অনেক দেরি।
না না না, এখন কিছু হয় না, এখন যাতে মোটামুটি এখন
এখন তুমি যা গেলে নাই হবে,
ও
3টা,
ওই দেখবে তো সন্তোষ সঙ্গে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা সেটা দৃশ্যগুলি তুলে ধরবো। তো এই যে কালারটা দেখা যাচ্ছে, এই যে এখানে তিনটা, কেন এত দেরি কেন?
এখন প্রায়, হ্যাঁ এখন প্রায় 3টা বাজবে যাতে। হ্যাঁ এখন ধরো কম্পিটিশন, হ্যাঁ না না কম্পিটিশন নাই,
কম্পিটিশন চলছে এখন অব্দি। কোটা প্রাইজ গেল এখন অব্দি?
তিনটে গেছে, তিনটে,
হ্যাঁ, কোটা কোটা প্রাইজ গেছে?
3টা গেছে।
তিনটে গেছে।
তিনটা। কোন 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 কাড়া জানেন?
এইটা নিয়ে একটা গেল ইয়া নিয়ে গেল, 8 নম্বর গেল একটা,
আর ওটা কোন জায়গায় জয়ী হইলো 8 নম্বরটা?
একটা কেন্দ্রা থানার একটা জয় হয়েছে, বংশী মাহাতো, বংশী বাবু জয় হয়েছে 3 নম্বরটা।
আচ্ছা, কেনা থানা বংশী বাবু, হ্যাঁ ওটা 3 নম্বরটা, এটা শত্রুঘ্ন বাবু জয় হলো 1 নম্বর, 1 3 8 ছাড়া।
আর এটা শত্রুঘ্ন বাবুরটা জয় হইল 1 নম্বরটা। হ্যাঁ 1 3 হাত ছাড়া আর একটা
আরেকটা ইয়া কি বলে ওইদিকে আরেকটা কথা, আচ্ছা বীরাপ্পন ঢোকা আছে, আরেকটা জয়ী হয়েছে নাকি?
বীরাপ্পান মাহাতো ঢুকাইলে এখন ওটা লয়
ওই দিকের কোন দিকে ওই খেলা থানা দিয়ে
না না ইয়া
সিধাডি না কথা বললি
না না
না না না তাহলে আচ্ছা যাই হোক, মানে আপনার হয়তো পাড়া থানার সেই ইয়ারটা বটল কি,
কাছেডি ডুমর ডুমর দিয়া সাঁওতালি থানা ডুমর দিছে, 3টা গেছে
ও যাই হোক মানে 3টা গেছে আর কি, 3টা প্রাইজ এখন অব্দি রেজাল্ট 3টা চলে গেছে আর কি। তো এখন আর কটা যে প্রাইজ যায় সেটা কিন্তু দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন।
দেখার বিষয়।
তো আমি সেই হ্যাঁ এখন আর 5টা খেলা আছে।
এখনো 5টা আছে, 5টা খেলা আছে।
আচ্ছা, তো এরপরে শত্রুঘ্ন বাবুর কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কিরকম কাড়াটা আছে বর্তমানে, কিরকম আছে এবং খেলছে কিরকম, সে বিষয়ে আমি একটু আপনাদের কাছে তুলে ধরছি। এই যে এখন চলে এসেছে পিঠাজোড়ের একবার কুলের মুড়া নাকি, সেই কুলের মুড়া এসে বাঁধানো হয়েছে, আসর থেকে চলে এসেছে ইনারা, অনেক দূরে চলে এসেছে। তো একটু আপনি কাড়াটা ছাড়িয়েছিলেন নাকি?
না না আমি জানি না।
আপনি ছাড়েন না, বল রসিকলা দেখা যাচ্ছে না, আসে নাই নাকি?
বলছি শত্রুঘ্নকে জান না,
আচ্ছা, শত্রুঘ্ন বাবু আছে একাই, তো শত্রুঘ্ন বাবুর কাছ থেকে আমরা তো বক্তব্য তুলে ধরবো। তো আপনার খেলা দেখলেন না,
খেলা পুরা দেখেছি, খেলা ভালো খেলেছে, ভালো খেলেছে।
কেমন চললো খেলা? ভালো খেলেছে না? আচ্ছা, ছাড়তে
তাড়তে পারে নাই
ওই পরে
পারে না কেন?
না, এই কারণে তাড়ার ভঙ্গিমা নাই।
তাড়াতাড়ি আর ও সেই মৌসুমে পালাই নেই,
না, ওটা না, একটু বলো তাড়তে হবে,
আচ্ছা, পালায় না।
বাস হার মাইনেছে,
তাড়া হলে মানে বেশি জোর করলে
আচ্ছা
ওরাও সিলিন্ডার হইলে বলছে ঠিক আছে ঠিক আছে ঘুরান দাও।
ঘোষণা হয়। এটা সে হার মারা হলো, মানে মালিক হার মানেছে, কাড়া চাড়তে পারে না,
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক তাড়াতাড়ি না হলো এখন জয় পরাজয়টা তো হয়েছে।
হ্যাঁ পরাজয় বলে ঘোষণা হয়নি,
মালিক ঘোষণা করেছে যে হার, কিন্তু কাড়া চাড়তে নাই পারে না, কাড়া চাড়তে পারে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক ঘোষ, আচ্ছা কাড়াই না তাড়তে পারে। আচ্ছা, তো এখন পরাজিত পরাজিত।
পরাজিত ডিক্লেয়ার পরাজিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু কাড়া এখনো মানে পুরো একটু লাচানি পায়নি, পেছনে ইয়া কুচানি পায়নি,
মানে আচ্ছা কুচানে মানে তাড়ে এই কাড়াই,
এই সিং ঢুকাতে পারে নাই পেছন দিয়ে।
কোথাও তাড়ে নাই বেশি, কোথাও তাড়ে
আচ্ছা সে না দেখ, আচ্ছা
হ্যাঁ, তবে হাই স্বীকার করেছে।
নাই,
আজ শিকার হয়েছে নাকি?
হ্যাঁ, মালিক হাই স্বীকার করেছে।
আচ্ছা, মানে তাড়াতাড়ি হয় নাই, মানে লেতড়াই নাই কেউ,
না তাড়াতাড়ি হয়নি, না
তাড়াতাড়ি হয় না,
উনাও লেতড়াই না।
না না, মালিক স্বীকার করেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার বাড়ি কোথায়?
মানপুর
মানপুর। আচ্ছা, মানে তো আপনার তো বড়াবাজারে নাকি?
বরাবাজার, হ্যাঁ সব বরাবাজার।
আচ্ছা, খুব ভালো, সব বরাবাজার পার্টি আছে গেছে আর কি।
বরাবাজার কালে একটা জিতেছে, হ্যাঁ বানেশ্বর বাবু।
কালেও একটা জয়ী হয়েছে বানেশ্বর বাবু, সুনাম ধন্য রসিক।
আর আজকেও আর একটা নিবে কালকে, সিদ্ধপুরে নিবে কালকে।
আর কালকে আর কোথায় আছে? সিদ্ধপুরে নিয়ে নেবে আগে রেজাল্ট।
ওটা আগেই বলেছি, হ্যাঁ আগেই বলেছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে
আরাধন মাহাতো, হ্যাঁ রাত্রে আরাধন মাহাতো, ওটা আগেই নিবে।
সব থেকে মানে ব্যাপক ব্যাপক জোড়ালাই হয়েছে আর কি।
হ্যাঁ মানে বরাবাজার থানা কিং।
কাল রাতটা হারাধন মাতো যাবে, কালকে প্রাইজটা যেমন মানিক দেয়, পয়সাটা যেমন রেডি করে রাখে,
হ্যাঁ
আচ্ছা, এরকম বলে দিচ্ছেন
হ্যাঁ বরাবাজার থানা, হ্যাঁ একদম।
ওটা আগেই বলে দিচ্ছি।
আর বরাবাজার থানা কিং, মানে কাড়া লড়াই বরাবাজার
বরাবাজার থানা কি?
বাজারে কাড়া আমরা তৈরি করি
আচ্ছা আচ্ছা, না না সত্যিকারে মানে
বরাবাজারে, আমরা কাড়া তৈরি করি, আর ওরা ভুঁইয়া আমরা কাড়া তৈরি দেখায়।
না না সত্যি না না, এক রেট বরাবাজারের কাড়া এটা মানতে হয়, যেটা বাইরে থেকে জয়ী হয়ে আসে এটা সত্যি।
হ্যাঁ তাহলে হ্যাঁ, আজ দেখো, আজকে দুবাই থেকে আলি, এই যে লড়াই, হ্যাঁ লড়াই দেখতে আলে।
দুবাই থেকে, হ্যাঁ আপনার তো ভিডিওটা ছাড়া হয়েছে, এইটা এসেছে দুবাই থেকে। শত্রুঘ্ন কে হয় আপনার?
সতর্ক কাকু হয় বগলের গায়ে।
বগলের গায়ে।
হ্যাঁ, আমার বাড়িটা বটে টালনাড়ি।
আচ্ছা, আপনার বাড়িটা কোন গায়ে? তালটাঁড়ে। আচ্ছা তালটাঁড়ে, আচ্ছা যাই হোক। তো এরপরে শত্রুঘ্ন বাবুর কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরে। তো আমরা সেই ঘুরতে ঘুরতে চলে এলাম, একবারে শত্রুঘ্ন বাবুর কাছে চলে এসেছি। তো অনেকে চারদিকটা দেখতে পাচ্ছেন যে ভিড়ে ইয়া করে আছেন, তো তবুও ইনার ব্যস্ততার মধ্যে দিয়ে কিছু বক্তব্য আমরা তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কিরকম খেলা খেললো আর কি খেলাটা আপনার?
ভালো খেললো।
ভালোই খেলেছে নাকি? আচ্ছা, তো আপনার মোটামুটি কতক্ষণ খেলেছিল?
দেখো আমি ঘড়ি ঘন্টা তো দেখি নাই, মোটামুটি আধ ঘন্টা মতন।
হ্যাঁ মোটামুটি আর কি আধা ঘন্টা মতন খেলেছে নাকি?
হ্যাঁ, 25-26 মিনিট।
আচ্ছা 25-26 মিনিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তাহলে রেকর্ড কে যেন ভাঙতে নাই পারে, যেটা লোকে বলতে অনেক লোক বলতেছিল না এখানে বেশি খেললো, তো এখানে কে যেন বেশিটা খেলে না কে যেন, তার আগে বেশি পানা দেয় লিখে যেন বেশি খেলেছিল নাকি?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার খেলাটা মিশির দিয়ে আরো বেশি, মানে সব থেকে রেকর্ড বাইরে খেলাটা কোথায় বসলো?
মিশির দিয়ে আরো বেশি খেলেছে। তবে মিশির দিয়ে বলে। হ্যাঁ, মিশির দিয়ে সব থেকে সেরা খেলা মিশির দিয়ে।
মিশির দিয়ে সব থেকে সেরা খেলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার খেলাটা আজকে খেলার পর কেমন লাগছে?
এই তো দেখতেই পাচ্ছেন।
কাড়ার কিছুই হয় নাই।
কিছু হয় নাই?
না, কাড়ার কিছুই হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে এই খেলাটা এক নম্বরে ছিল আজকে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো তাতে জয় না পরাজয় হইলো?
জয়।
জয় হয়েছে, মোটামুটি আধা ঘন্টা খেলার পর জয় হয়ে গেছে নাকি? আচ্ছা, আপনি ভিতরে প্রবেশ করতে পেরেছিলেন না?
হ্যাঁ
পারিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে ঘেরাঘেরি হয়েছিল নাকি?
না,
না না, ঘেরাঘেরি হয় নাই,
আজকে সুষ্ঠুভাবে খেলা হয়েছে, আজকে কোনো অসুবিধা হয় নাই না?
মাঠের মধ্যে খেলেছে, তার কি অসুবিধা?
মাঠের মধ্যে খেলেছে তো।
হ্যাঁ অবশ্যই, মাঠের মধ্যে না অনেক জায়গায় এসে ঘেরাঘেরি করে আর কি।
না না, মাঠের মধ্যে খেলেছে, পুরো মাঠের মধ্যে খেলেছে।
আচ্ছা, তো এখানকার কমিটিকে কি বলবেন তাহলে এত সুন্দরভাবে যে আপনার?
ভালো, এরাকে ধন্যবাদ।
ধন্যবাদ নাকি?
দারুণ দারুণ কমিটি, দারুণ।
দারুণ কমিটি
এবং কাড়া কাড়া ঘুরে দিয়েছে সঙ্গে সঙ্গে। দাদাকে বলে দিয়েছে কাড়া আপনি ঘুরাইলেন, বলুক বলেছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বেশি তাড়াতাড়ি হয় নাই।
মানে আমি হ্যাঁ না,
আচ্ছা, যে মাত্র মুখ ঘুরাচ্ছে সেরকম ওরা পরাজিত স্বীকার করেন।
হ্যাঁ স্বীকার করে নিয়েছে সঙ্গে সঙ্গে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারছেন। তো এরপরে আপনার তো এই বছর গ্রামে আসল হইলো নাই,
বর্ষার জন্য হয়নি
বর্ষার জন্য হয় নাই নাকি? মানে সবজি পাতি দমে আছে নাকি? আচ্ছা, সেই কারণে আপনার গ্রামে হইলো না নাকি?
না,
আচ্ছা, তো ইয়ার পরে গ্রামে হবে না বাইরেই হবে?
দেখা যাক এখন কাড়াটা সুস্থ হয়ে লোক।
হ্যাঁ সুস্থ, তাহলে একটু কে যেন পাইছে মার নাকি?
হ্যাঁ, পাই যে একটু সুস্থ হোক,
তো কান গোড়া ছিঁড়ে আনছে, কিচ্ছু হয় নাই।
আচ্ছা,
না হোক এখন ওটা
দুদিন কথা
এখন খেললেও তো এখন ঠেলা ঠেলিটা তো হইলো নাকি?
পরিশ্রম তো হয়েছে।
বল ভাঙা ভাঙি হয়েছে, তার বেশি কিছু নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো গত বছর তো আমরা গায়ে আপনার খেলা হয়েছিল গত বছর?
থকান দিতে হবে 15 দিনের মধ্যে সাকসেসফুল হয়ে যাবে।
হ্যাঁ হয়েছিল।
আচ্ছা, একবারই হয়েছিল নাকি?
আমি
না না, তার একবার এক বছর বললো, সে দুবার ডেকেছিলেন, প্রথম আর শেষে একবার হয়েছিল না?
না, হ্যাঁ, একবার হয়েছিল, দুবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সেটা গায়ে হয় না, একটু করে হয়েছে, আর আমার গায়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এবছর তাহলে খেলা হবে কি না গ্রামে?
হবে।
হবে, একবার তো করতে হবে কি, শুধু বাইরে খেললে তো হয় নাই।
হ্যাঁ
আচ্ছা, অন্য লক্ষ্য তো প্রাইজ দিবার একটা সুযোগ দিতে হবে, দেওয়া তো দরকার।
হ্যাঁ
এবার পারুক আল্লাহর সেটা আলাদা ব্যাপার। আপনিও যেমন জয়ী হচ্ছে, আরো লোকের জয়ী হলে ভালো না? হ্যাঁ,
হ্যাঁ, দিব
আচ্ছা, খেলা ডাক দিবেন না এখন?
দিব, এখন নাই।
না, যখনই আপনার মাঠ ক্লিয়ার হবে, আপনার সুস্থ হবে কাড়া, তখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পৌষ মাঘ থেকে নাকি?
যাই হোক, যখনই ভালো বুঝতে পারবে ইনার রসিক এবং ইনার কমিটিরা, সেই সময় ইনারা হয়তো ডাক দিবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা একে থাকবে না কাড়াটা?
হ্যাঁ হ্যাঁ
এক নম্বরে থাকবে। আচ্ছা আচ্ছা, প্রাইজ 51 থাকবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আর আমরা তেমন বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আমি আপনাদের কাছে সেই কাড়াটা তুলে ধরবো যে কাড়াটা বর্তমানে কিরকম আছে শত্রুঘ্ন বাবু জয়ী হওয়ার পর, সেটা আপনারা দেখতে থাকুন। তো এর পরবর্তী আরো যে জয়ী পরাজয় হয়েছে তার সমস্ত বিবরণ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। শত্রুঘ্ন বাবু আজকে আপনার আরো আলোড়ন সৃষ্টি করলো, আরো একটা পেজ কিন্তু বেড়ে গেল। উনার যে 27 বার খেলেছিল, 27 বার খেলে আপনার দুবার পরাজয় ছিল, এক আপনার বাকিগুলো সবগুলা জয়ী ছিল, কিন্তু এখন আবার একটা জয়ী হয়ে গেল। তাহলে 28 বার খেলে কিন্তু ওনার জয়ী হয়ে গেল 26 বার জয়ী, দুবার পরাজয়ী। সে পরাজয়টা হচ্ছে কুয়ানি এবং লোরাডি, এই দু জায়গাতে পরাজিত হয়েছে, বাকি সমস্ত জায়গায় জয়ী হয়েছে। তাই জয়ের তালিকাটা আমরা কিন্তু বলতে পারলাম নাই, কারণ এত বড় দীর্ঘ ইয়ার জন্য। তো এরপরে আপনারা সেই কাড়াটি দেখতে থাকুন।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বধূ রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বধূ রাজবাঁধা বাড়ির পথে আনা গোনা, এই গো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, খুঁটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরি চুকতে গেলি যেমন বেহা মুড়ি, ও বধুরে চুকতে গেলি যেমন বেহা মুড়ি। বুঝলে আমি ভালোবাসা নাই মিটালি মনের আশা গো, বুঝলে আমি হলি বুড়ি, ও।
গেলি কেমন মেহামরি অবন্ধু হে দাঁড়ালো রে সাইকেল বালা সকালে যাব, দাঁড়ালো রে সাইকেল বালা যাব যাব যাব। তোর সঙ্গে যাব রে, দাঁড়ালো রে সাইকেল সকালে যাব। পাকাবো হালের মা আরে তুমি।